মাঝে মাঝে মনে হয় মুরব্বীদের কথাই সঠিক। এই যে ধরেন আমি এই পিঠাগুলোকে খুব মন দিয়ে বানাতে চাচ্ছিলাম, কিন্তু আফসোস আমি আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাবো তখনই আমার পিঠাগুলো নষ্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রিয় লাবণী আপু, Shokher rannaghor by Labonyর পক্ষ থেকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর লং ভিডিও দিতে আর বানাতে গিয়ে ভয়েস দিতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। আমার মতো কে কে এই কষ্টটা সাফার করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু প্রচুর পরিমাণের বিরক্ত হই ভয়েসটা দিতে গেলে, কারণ আশেপাশের নয়েজ সব কিছু মিলিয়ে, রাস্তার চিল্লাচিল্লি সব কিছু মিলিয়ে ভয়েস দিতে গেলে অনেকটা কষ্ট হয়ে যায়। রাত্রে ভয়েস দিতে পারি না, কারণ রাত্রে 12টার পর ওরা সবাই ঘুমায়, তখন দেখা গেছে ভয়েস দিতে গেলে ওরা একটু রাগ হয়, তাই আমি রাত্রেও ভয়েসটা দিতে পারি না। আর মুরব্বীদের কেন কথা বললাম, মুরব্বীদের কথাটা এই জন্য বললাম, আগের দিনের মানুষ কিন্তু বলতো যে মানুষের সামনে পিঠা বানালে নাকি পিঠা নষ্ট হয়ে যায়। আমি কিন্তু এটা কখনোই বিশ্বাস করতাম না, কিন্তু ওই দিন আমি পিঠা বানাতে গিয়ে প্রায় 6 বছর পর, আমি 6 বছর ধরে কোনো পিঠা বানাই না, পিঠা বানাতে গিয়ে যতটুকু বুঝলাম আমি ক্যামেরা অন করলেই আমার পিঠাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। ক্যামেরা অন করলে পিঠা ফুলে না, চ্যাপটা হয়ে যায়, পিঠা ভিতর দিয়ে কাঁচা থেকে যায়, ভিতর দিয়ে দলা পেকে যায়, মানে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো আমার পিঠাগুলো নিয়ে ক্যামেরাটা অন করলে। কিন্তু ক্যামেরাটা অফ রাখলেই সুন্দর আমার পিঠাগুলো হচ্ছিল। আমার কোন কোন আপুদের ক্যামেরা অন করলে জিনিস নষ্ট হয়ে যায় অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, আপনাদের এখানে এই পিঠাটার নাম কি জানাবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। আমাদের এখানে এই পিঠার নাম হচ্ছে তেলের পিঠা বা ফুলকো পিঠা। আমরা তেলের পিঠাই বলি, ফুলকো পিঠাটা খুব কমই বলি। আমার কিন্তু অনেকগুলো পিঠা হয়ে গেছিলো, যেহেতু আমি আমার খুব কাছের একজন মানুষের জন্য বানাচ্ছি। আমি এখন নামটা বলবো না, কারণ একটু সিক্রেট। যখন সে সুন্দর মতো নিজের গন্তব্যে পৌঁছাবে তখন অবশ্যই আমি নামটা বলবো। আর আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। পিঠা ভালো ফুলছে, মানে যথেষ্ট পরিমাণে ফুলছে, কিন্তু আমি নষ্ট পিঠা মানে যখনই ক্যামেরাটা অন করি পিঠাগুলো একদমই মানে ফ্যাকাশে হয়ে যাচ্ছিলো। এমনটা কেন হতেছিল আমি জানি না। আপনাদের সাথেও কি এমনটা হয় আপুরা? জানাবেন কিন্তু। আর আমি এই পিঠার মধ্যে হচ্ছে কি, আমি চালের গুঁড়া নিছিলাম, চাল নিছিলাম হচ্ছে আতপ চাল আর ভাতের চাল ভিজিয়ে রাখছিলাম একদিন সারাদিন। ভিজিয়ে রাখার পর ওই চালগুলোকে আমি সারা রাত ফ্রিজে রাখছি, ওই দিন আর বানাইনি। তারপর দিন মিঠাই, লবণ আর হচ্ছে সুজি দিয়ে ভালো করে গোলায় নিছি পরিমাণ মতো পানি দিয়ে। আর যেহেতু আমি গোলানো মিঠাইটা ব্যবহার করছি খেজুরের গুড়ের, পিঠাটাগুলা কিন্তু খুব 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 বেশি মজা লাগছে, কারণ চালের পিঠার কিন্তু মজাই একটু অন্যরকম। আমার পিঠাগুলো তেমন একটা লাল বা ইয়া হয় নাই, মানে যেমনি মুরব্বিরা বানায় তেমন হয় নাই, কিন্তু পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বেশি মজা লাগছে। এই যে দেখতেই পাচ্ছেন ভিতর দিয়ে চেপে চেপে তারপর হওয়াইতে হইতেছিল।